এই জমিনে রক্ত দিয়েছে আব্দুর রহিম, বায়তুশ শরফের পীর সাহেবের ছেলে আব্দুর রহিম হাফেজ এই জমিনে রক্ত দিয়েছে। সে আগের রাতে সে গিয়েছিল, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাবাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আল্লাহ আমিন, আমিন।
আমিন।
সকালবেলায় নাস্তা খাবে, ওস্তাদ বলছে নাস্তা খাও। ছোট্ট ছেলে বলছে জান্নাতের নাস্তা আমার অপেক্ষায় আছে।
আল্লাহু আকবার।
মিছিলে চলে গেল, সে বুকে গুলি পড়লো, আয়াতুল কুরসি পড়তে পড়তে মুচকি হাসি দিয়ে লুটিয়ে পড়লো। লোকেরা জিজ্ঞেস করলো মুখে মুচকি হাসি কেন? হাদিস খুলে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা শহীদ হয় আল্লাহ জান্নাত তাদের চোখের সামনে তুলে ধরে। দুনিয়ার কোনো কষ্ট তার কাছে কষ্ট মনে হয় না, দুনিয়ার সব কষ্ট সে ভুলে যায়। আল্লাহ আমরাও শহীদ হতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই। যে পথে শাহাদাত সে পথে জীবন হারাতে চাই। শাহাদাত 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 চাই, শহীদ হয়ে বাঁচতে চাই।